আসসালামু আলাইকুম, সকলকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আমি আজকের রান্না শুরু করছি। আজকে আমি নিহারী রান্না করব। এগুলো গরুর নিহারী পা, অনেকে এটাকে পাইচা অথবা পায়াও বলে থাকেন। ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক চামচ লবণ, এক চামচ হলুদ, দেড় চামচ মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এক চামচ, জিরা গুঁড়া এক চামচ, পেঁয়াজ কুচি দিলাম পাঁচটা মতো পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি, রসুন কুচি দিলাম একটা গোটা রসুন বড় সাইজের, দারচিনি দিলাম পাঁচ ছয় টুকরা, আদা বাটা দিলাম দুই টেবিল চামচ, লং দিলাম চার পাঁচটা, এলাচ দিলাম চার পাঁচটা, গোলমরিচ দিলাম চার পাঁচটা, আর তেল দিলাম পরিমাণ মতো। এরপর পানি দিয়ে দেব। পানিটা আমি এই হাড়গুলো চুবিয়ে দিয়ে দেব যাতে এগুলো সিদ্ধ হয়। আমি প্রথমে দুটা সিটি দিয়ে নিয়েছি, তারপরে ঢাকনা খুলে দিয়ে দুই ঘন্টা এবং তারও বেশি সময় ধরে সেদ্ধ করে নিয়েছি, যাতে গলে হাড়গুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং ভেতর থেকে সব কিছু বের হয়ে আসে। এটা খাওয়া খুবই উপকারী। আমার নিহারির যে পায়াগুলো আমি সেদ্ধ হতে দিয়েছিলাম সেগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি তেলে দিয়ে দেব। এখানে আমি কাঁচা জিরা দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপরে পেঁয়াজ কুচি দেব, রসুন কুচি দেব, কাঁচামরিচ দেব, দিয়ে ভালো করে লাল করে ভেজে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজে আছেন তারা ফলো বাটনে ক্লিক করবেন নতুন নতুন রান্না দেখার জন্য। আর যারা আমার সাথে আছেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে তাদেরকে অনেক অনেক অভিনন্দন। এবার আমি যে সিদ্ধ করে রেখেছি নিহারী সেটা এর মধ্যে দিয়ে দেব। এতে করে এর টেস্টটা অনেক ভালো আসে। আপনারা যারা এভাবে রান্না করেননি একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে, টেস্টি হবে অনেক। কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবগুলোই আমি এর মধ্যে ঢেলে দিলাম। এবার কিছুক্ষণের জন্য ফুটিয়ে নিব এবং লবণ ঝাল চেক করে নেব। যদি কম হয়ে থাকে তাহলে লবণ ঝাল দিয়ে দিতে হবে, আর ঠিক থাকলে তো কোনো সমস্যাই নেই। দেখেন আমার রান্না রেডি। এবার আমি সার্ভ করে দেব।
কালারটা যেমন সুন্দর হয়েছে, রান্নাটাও ততটাই টেস্টি হয়েছে। এটা সাদা ভাত, নান রুটি, চালের আটা রুটি, এমনি রুটি সব কিছু দিয়ে খেতেই অনেক মজা লাগে। নিহারী কে না পছন্দ করে, ছোট থেকে বড় সকলেই এটা খেতে পছন্দ করে। দেখতে যেরকম খেতেও সেরকম টেস্টি। এইভাবে রান্না করে দেখবেন অনেক ভালো হবে খেতে। এক একজন এক এক রকমভাবে রান্না করে, তবে এইভাবে রান্না করলে আমার মনে হয় বেশি টেস্টি হয়। আপনারা ট্রাই করে দেখবেন কেমন হয়েছে। দেখেন কত সুন্দর হয়েছে কালারটা, অনেক সুন্দর হয়েছে কালারটা। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে। খোদা হাফেজ।